তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে দরাজ সার্টিফিকেট দিলেন কেন্দ্রীয় মন্ত্রী।
অভিষেক নতুন জেনারেশনের ছেলে, অনেক বেশি চৌখস, অনেক বেশি এক্সপার্ট। আমি মনে করি যে যারা বুড়ো ঘোড়া তাদের রেস্ট নেওয়া উচিত। যাদের দ্বারা সরকার চলছে না, যাদের দ্বারা কিছু চলছে না, তাদের রেখে লাভ কি আছে? নতুন জেনারেশনকে আগে বাড়িয়ে দিতে হবে।
ওরে বাবা, এই যে দেখি ভূতের মুখে রাম নাম। বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর, হাফ প্যান্ট জাহাজ প্রতিমন্ত্রী, তার মুখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্তুতিজপ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শান্তনু ঠাকুরের মুখে। যে শান্তনু ঠাকুর মাত্র কয়েক মাস আগে, অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি রাজনীতিতে এখন শিশু, রাজনীতিতে অনভিজ্ঞ। হঠাৎ এমন কি হলো, সেই শান্তনু ঠাকুরকে এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়গান করতে হচ্ছে? শান্তনু ঠাকুরের কি দম বন্ধ হয়ে আসছে বিজেপিতে? কারণ বাগদা হাতছাড়া হয়েছে, বাগদা বিধানসভা হাতছাড়া হয়েছে। 2024 লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুরের জয়ের মার্জিন এক ধাক্কায় হাফের কাছাকাছি এসে থেমেছে। আর বর্তমানে শান্তনু ঠাকুরকে বঙ্গ বিজেপি আর তেমনভাবে পাত্তা দেয় না, বঙ্গ বিজেপির কোনো অনুষ্ঠানে তাকে ডাকতে দেখা যায় না। তাহলে কি শান্তনু ঠাকুরের জল অন্যদিকে গড়াতে শুরু করেছে? সবটাই তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। 2019 লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বড়সড় মার্জিন নিয়ে জয়লাভ করেছিল, প্রায় 1,11,000-এর মার্জিন নিয়ে। সেই শান্তনু ঠাকুর 2024 লোকসভা নির্বাচনের আগে বেঁকে বসেছিল। 2022-23-এ আমরা দেখেছিলাম শান্তনু ঠাকুর গোসাঘরে ঢুকেছিল, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বোমা ফাটাতে শুরু করেছিল, একটা গ্রুপ বা গোষ্ঠী তৈরি করেছিল। তো সে যাত্রায় চালকলা মূল্য দিয়ে শান্তনু ঠাকুরের গোসা ভঙ্গ করেছিল কেন্দ্রীয় বিজেপি, টিকিটও দিয়েছিল 2024 লোকসভা নির্বাচনে। কিন্তু 2024 লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুরের জয়ের মার্জিন এক ধাক্কায় এসে দাঁড়িয়েছিল হাফে। পরবর্তী বাগদা বিধানসভা উপনির্বাচনে শান্তনু ঠাকুর বড় সড় চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের দিকে, কিন্তু তৃণমূল কংগ্রেস তারই বোন অর্থাৎ তারই পরিবারের মধুপর্ণা ঠাকুরকে বড়সড় মার্জিনে জয়লাভ করিয়ে এনেছিল বাগদা বিধানসভা কেন্দ্র থেকে। আর বাগদা বিধানসভা কেন্দ্রে ধাক্কা খাওয়ার পর শান্তনু ঠাকুর এটা বুঝে গিয়েছিল যে মতুয়ারা তার থেকে সরতে শুরু করেছে, অর্থাৎ মতুয়া ভোট ব্যাংক, যে ভোট ব্যাংকের উপরে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর রাজনীতি করে, সেই মতুয়া ভোট ব্যাংকের সমর্থন শান্তনু ঠাকুরের পিছন থেকে সরতে শুরু করেছে, তৃণমূল কংগ্রেসের দিকে যেতে শুরু করেছে। এনআরসির ভয় ও সিএতে নাম তোলানোর অভিপ্রায় নিয়ে বনগাঁর মতুয়া সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রেখেছিল, ভেবেছিল যে ভারতীয় জনতা পার্টি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বিলের মাধ্যমে মতুয়া সম্প্রদায়কে নাগরিকত্ব দেবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি নাগরিকত্ব দেওয়ার নামে যে ফরমান জারি করেছে, তাতে করে বর্তমানে মতুয়াদের যে টোকা নাগরিকত্ব আছে তাও খোয়াতে হবে মতুয়াদের। এটা বুঝে গিয়ে বাগদা বিধানসভা উপনির্বাচন থেকে কিন্তু মতুয়ারা ভারতীয় জনতা পার্টি থেকে মুখ ঘোরাতে শুরু করেছে। 2024 লোকসভা নির্বাচনে বনগাঁর মতুয়া সম্প্রদায়রা দ্বিধান্বিত হয়ে কিন্তু সমান্তরাল ভাগ হয়ে গিয়েছিল। শান্তনু ঠাকুরের থেকে কিন্তু একটা বড় সড় সমর্থন চলে গেছিল তৃণমূল কংগ্রেসের দিকে, যে কারণে শান্তনু ঠাকুরের জয়ের মার্জিন কিন্তু এক ধাক্কায় হাফের কাছাকাছি এসে দাঁড়িয়েছিল। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচন থেকে ভারতীয় জনতা পার্টি থেকে আস্থা কমতে শুরু করেছিল মতুয়া সম্প্রদায়ের। আর পরবর্তী বাগদা বিধানসভা উপনির্বাচনে মতুয়া সম্প্রদায় সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছিল যে ভারতীয় জনতা পার্টির প্রতি তাদের আর কোনো রকম আস্থা নেই। ভারতীয় জনতা পার্টি যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সিএএ এর নাগরিকত্ব দেওয়ার লোভ দেখিয়েছিল বনগাঁর মতুয়া সম্প্রদায়কে, মতুয়া সম্প্রদায়ের ভোট ব্যাংক আদায় করার জন্য বা মতুয়া সম্প্রদায়ের সমর্থন আদায় করার জন্য যে খেলা খেলেছিল কেন্দ্রীয় সরকার, সেই খেলা বনগাঁর মতুয়া সম্প্রদায় ধরে ফেলেছে। আর যে মতুয়া সম্প্রদায়ের ভোটের ওপর দাঁড়িয়ে রাজনীতি করে শান্তনু ঠাকুর, সেই শান্তনু ঠাকুরও কিন্তু উপলব্ধি করতে শুরু করেছে যে তার পিছন থেকে ধীরে ধীরে মতুয়া সম্প্রদায়ের সমর্থন সরে যাচ্ছে। আর তার উপরে শান্তনু ঠাকুরের মরার ওপরে খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছিল মতুয়া ঠাকুরবাড়ির বড় মা বীণাপাণি দেবীর ঘরে তালা মারাটা। বাগদা বিধানসভা উপনির্বাচনের আগে যখন শান্তনু ঠাকুর বীণাপাণি দেবীর ঘরে তালা মেরেছিল, শান্তনু ঠাকুরের এহেন ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে মতুয়া সম্প্রদায় কিন্তু বীতশ্রদ্ধ হয়ে উঠেছিল শান্তনু ঠাকুরের প্রতি। মতুয়া সম্প্রদায়ের মানুষের মনে শান্তনু ঠাকুরের প্রতি ঘৃণা জন্মাতে শুরু করেছিল। আর সেই জায়গাতে দাঁড়িয়ে বর্তমানে শান্তনু ঠাকুর একেবারে বনগাঁ লোকসভায় একঘরে হয়ে গিয়েছে। বনগাঁ বিধানসভার অন্তর্গত যে সমস্ত বিধানসভাগুলো আছে, যেখানে ভারতীয় জনতা পার্টিও জিতে আছে, সেই সমস্ত বিধানসভায় ও কোনো অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে শান্তনু ঠাকুরকে আর ডাকা হয় না, কারণ মতুয়ারা শান্তনু ঠাকুরের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে। আর এটা বুঝতে পেরে চালাক শান্তনু ঠাকুর বর্তমানে দলবদল বা ফুল বদলের দিকে হেলে পড়েছে, যে কারণে হঠাৎ শান্তনু ঠাকুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্তুতি জপ করছে। আর সূত্র মারফত যা জানা যাচ্ছে, বাগদা বিধানসভা হাতছাড়া হওয়ার পর থেকে শান্তনু ঠাকুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দরজায় কড়া নাড়তে শুরু করেছিল। কারণ বঙ্গ বিজেপিতে শান্তনু ঠাকুর আর পাত্তা পায় না। বঙ্গ বিজেপির কোনো প্রোগ্রামে, কোনো অনুষ্ঠানে শান্তনু ঠাকুরকে ডাকা হয় না। আর খাতা কলমে জাহাজ প্রতিমন্ত্রী হয়ে থাকলেও ওই সেটা খাতা কলমেই কেবলমাত্র রয়ে গেছে। জাহাজ প্রতিমন্ত্রী হিসাবে কেন্দ্রের কোনো প্রোগ্রামে শান্তনু ঠাকুরকে ডাকা হয় না। অর্থাৎ রাজ্য ও কেন্দ্র উভয় জায়গা থেকে শান্তনু ঠাকুরকে ভারতীয় জনতা পার্টি ডাস্টবিন করে রেখে দিয়েছে। কেবলমাত্র নামকে আসতে তিনি মন্ত্রী, কেবলমাত্র নামকে আসতে তিনি একজন এমপি। কোনো রকমভাবে শান্তনু ঠাকুরকে আর ভারতীয় জনতা পার্টি মোচে না, কারণ মতুয়া সম্প্রদায়ের ভোট যে ভারতীয় জনতা পার্টি থেকে সরে গেছে সেটা ভারতীয় জনতা পার্টিও খুব পরিষ্কার বুঝে গিয়েছে। শান্তনু ঠাকুর যদি তৃণমূল কংগ্রেসে আসে তাহলে বঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টির দুটো সিট আগামী লোকসভা নির্বাচনে হাতছাড়া হবে, বনগাঁ এবং রানাঘাট। কারণ এই বনগাঁ ও রানাঘাট দুটো লোকসভা কেন্দ্র মতুয়া সম্প্রদায়ের ভোটের ওপর নির্ভর করে বা মতুয়া সম্প্রদায় অধ্যুষিত দুটো কেন্দ্র।
আর যে কারণে তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছে এক ঢিলে দুই পাখি মারতে। শান্তনু ঠাকুরকে দলে টেনে বনগাঁ এবং রানাঘাট দুটো আসন নিজেদের ঝুলিতে আনতে চাইছে তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর শান্তনু ঠাকুর যদি তৃণমূল কংগ্রেসে যোগদান করে তাহলে একে তো উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির অবস্থা খারাপ, উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি একেবারে ধসতে শুরু করেছে। যেভাবে 2024 লোকসভা নির্বাচনের পর থেকে উত্তরবঙ্গে ক্ষয় শুরু হয়েছে, শক্ত ঘাঁটি উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির পায়ের তলার মাটি চলে যাচ্ছে। আর তার সঙ্গে যদি এই বনগাঁ ও রানাঘাট দুটো মতুয়া সম্প্রদায়ের অধ্যুষিত জায়গা ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয়, তাহলে 2026 বিধানসভা নির্বাচনে 250 আসন তৃণমূল হাসতে হাসতে জয়লাভ করবে। পরবর্তী 2029 লোকসভা নির্বাচনে বঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে।